হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে হচ্ছে রবিবার আর কালকে হচ্ছে সোমবার। আমাদের এখানে হচ্ছে সোমবার ঈদ বাংলাদেশের সাথে। তো সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। আর এখন হচ্ছে 5:30 মতো বাজে, সব সময়ের মতো আমি হচ্ছে মিহিকে এখন প্রাইভেটে দিতে যাচ্ছি। ওখান থেকে এসে হচ্ছে বাসায় কাজকর্ম করতে হবে। এই যে মিহি,
আমি জিয়াপুর সাথে যাব প্রাইভেটে।
হাই বলো সবাইকে।
আমি জিয়াপুর সাথে যাব প্রাইভেট।
ওকে ঠিক আছে, জুহি আপুর সাথে যাবে। হাই বলো সবাইকে।
হাই।
তো ঠিক আছে, তাহলে বাসায় এসে তারপরে কি কি করছি সেগুলো সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করব।
এখন হচ্ছে রাত 10টা মতো বাজে। তো আমি রাতের জন্য একটা তরকারি রান্না করব। আর আমার কাজ শেষ করতে কিন্তু অনেক বেশি লেট হয়ে গিয়েছে, কারণ মিহিকে প্রাইভেটে দিয়ে আসার পরে আমি কিন্তু বাংলাদেশে কথা বলেছি। এরপরে সন্ধ্যার পরও কিন্তু অনেকজনের সাথে কথা হয়েছে, যার কারণে আমি কাজগুলো শেষ করতে পারিনি। আর যখন কথা শেষ হয়েছে তখন কিন্তু আমি তাড়াহুড়া করে ঘরের টুকিটাকি কাজকর্মগুলো সেরেছি, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে আমি তরকারিটা রান্না করে তারপরে হচ্ছে কালকের জন্য আমি কিছু একটা তৈরি করব। তো মিহির বাবাকে আমি জিজ্ঞেস করেছিলাম ও কি খেতে চায়, ও আমাকে বলেছে যে একটা পুডিং তৈরি করার জন্য। তারপরে হচ্ছে ওর কাছে অরেঞ্জ কেকটা বেশি ভালো লাগে, তো অরেঞ্জ কেক তৈরি করতে বলেছে, তো আমি সেটা তৈরি করব। আর এই ছোটো ছোটো বেগুন দিয়ে কিন্তু যদি ইলিশ মাছ দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন হচ্ছে আমার জন্য আর হচ্ছে মিহির জন্য আমি হচ্ছে দইয়ের শরবত তৈরি করব। আর আমি ভাত বসিয়ে দিয়েছি।
বসে বসে খাও।
একটু পরে মিহি ওর বাবার সাথে ছাগল কিনতে যাবে। আমাদের কিন্তু এখনও ছাগল কেনা হয়নি। আমরা এখানে যত ঈদ করেছি বেশিরভাগ হচ্ছে ছাগল দিয়ে করা হয়েছে, শুধুমাত্র দুইবার গরু দিয়ে করা হয়েছিল, কয়েকজন মিলে গরু নেওয়া হয়েছিল। তো বেশিরভাগ ছাগল দিয়ে করা হয়। আর যখন আমার কোম্পানির লোকজন ছিল, মানে গত বছর কিংবা এর আগের বছরগুলোতে দুটো দুটো করে ছাগল নেওয়া হতো, কিন্তু এই বছর তো কাজ না থাকার কারণে কোম্পানির কোনো লোকজনই নেই, যার কারণে শুধুমাত্র একটা ছাগলই নেওয়া হবে। তো একটু পরেই হচ্ছে মিহির বাবা আর হচ্ছে মিহি চলে যাবে, যার কারণে আমি তাড়াহুড়া করছি রান্নাটা করার জন্য, যাতে করে ওরা খেয়ে যেতে পারে। এখন হচ্ছে কেক তৈরি করার জন্য আমি হচ্ছে অরেঞ্জটাকে গ্রেট করে নিচ্ছি। আর এই অরেঞ্জ কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, যদি কেউ দেখতে চায় তাহলে আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর পুডিংয়ের রেসিপিটা আমি শেয়ার করব আপনাদের সাথে, কারণ আমাকে হচ্ছে মারিয়া অনেক দিন ধরে কিন্তু পুডিংয়ের রেসিপিটা দেওয়ার জন্য বলছিল। তো যেহেতু এখন তৈরি করছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু কেকের রেসিপিটা শেয়ার করছি না যেহেতু চ্যানেলে আছে সেজন্য। ইলিশ মাছ দিয়ে ছোট ছোট বেগুন রান্না কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দিব। এটা খুবই খুবই টেস্টি হয়েছিল, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে এই ছোটো ছোটো বেগুন দিয়ে ইলিশ মাছ। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে কেক তৈরি করার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন শুধু আমি কেকটা তৈরি করে নেব, যেহেতু আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি তো মার্কেটে যেতে পারিনি, তো মিহির বাবা হচ্ছে মার্কেট থেকে টুকিটাকি জিনিসপত্রগুলো নিয়ে এসেছে, যেগুলো আসলে প্রয়োজন ছিল সেগুলোই। তো এখানে এনেছে হচ্ছে ডিম, তারপরে এনেছে হচ্ছে পাউডার দুধ, আর আমাকে হচ্ছে একটা আপু জিজ্ঞেস করেছিল, তো আমি হচ্ছে মিষ্টি তৈরি করার সময় কোন ব্র্যান্ডের দুধটা ব্যবহার করে থাকি। তো আমি সব সময় এটা দিয়ে মিষ্টি তৈরি করে থাকি। আর এটা দিয়ে চা তৈরি করলেও কিন্তু অনেক টেস্টি হয়। আর এগুলো হচ্ছে বিম লিকুইড, তারপরে এগুলো হচ্ছে পোলাও চাল। আমাদের কাছে কিন্তু বাসমতি চালের চেয়ে পোলাও, মানে আমাদের বাংলাদেশে যে চিনি গুঁড়া চালের পোলাওটা বেশি ভালো লাগে বাসমতি চালের পোলাও চেয়ে। আর এগুলো হচ্ছে লতি, মিহির বাবা কিন্তু লতি দেখার সাথে সাথে নিয়ে এসেছে। আর লতিগুলো কিন্তু অনেক ভালো ছিল। এগুলো দিয়ে হচ্ছে চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হবে। আর মিহির বাবা কিন্তু আমাকে কিংবা মিহিকে বলেনি যে ও ড্রেস এনেছে। তো আসার সময় হচ্ছে আমার জন্য একটা আর মিহির জন্য একটা ড্রেস নিয়ে এসেছে। আসলে আমি নিষেধ করেছিলাম, কারণ রোজার ঈদে আমরা যেগুলো কিনেছি, বিশেষ করে মিহির, প্রায় সবগুলোই তো রয়ে গিয়েছে, পরা হয়নি। শুধুমাত্র একটা ড্রেসই সে পরেছে রোজার ঈদের, বাকিগুলো রয়ে গিয়েছে। আমার জন্য এটা এনেছে আর মিহির জন্য হচ্ছে এটা এনেছে। আমি বাংলাদেশ থেকে এসেছি 1 বছর আগে। আমি কিন্তু বাংলাদেশ থেকেও কিন্তু অনেকগুলো ড্রেস নিয়ে এসেছি, সেগুলো কিন্তু আমি এখনও পরছি। যার কারণে আমি ওকে বলেছিলাম যে কুরবানি ঈদে ড্রেস নেওয়ার প্রয়োজন নেই, যেগুলো আছে সেগুলো পরবো। এটার প্রাইস নিয়েছে হচ্ছে 6 রিয়াল। ও নিজে এগুলো পছন্দ করে এনেছে। এই ড্রেসটা দেখে আমার একটু মনটা খারাপ হয়ে গিয়েছে, কারণ এই ড্রেসটা আমার পছন্দ হয়নি। ও নাকি কালারটা দেখে এনেছে, কারণ এই কালারটা নাকি আমাকে ভালো মানাবে, কিন্তু আমার কাছে ভালো লাগেনি মোটেও। আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে 9 রিয়াল। টাকা অনুযায়ী কিন্তু ড্রেসটা না, মানে 9 রিয়াল দিয়ে কিন্তু আরও ভালো ড্রেস পাওয়া যেত। তারপরে কি করার, জামাই যেহেতু এনেছে কিছুই তো আর করার নেই। কেকটা তৈরি করা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর মোলটা কিন্তু একটু বড় ছিল, যার কারণে একটু পাতলা হয়ে গেল কেকটা। আর মিহির বাবা আর হচ্ছে মিহি ছাগল কিনতে চলে গিয়েছে। তো আমি কেটে কেটে বক্সে ঢুকিয়ে রাখছি, যাতে করে কালকে সকালে আমরা খেতে পারি।
এখন হচ্ছে আমি আপনাদের সাথে ডিমের পুডিংয়ের রেসিপিটা শেয়ার করছি। আর এখানে হচ্ছে আমি যে পাত্রের মধ্যে পুডিংটা তৈরি করব সে পাত্রের মধ্যে হচ্ছে আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আর ক্যারামেলটা কিন্তু কম বেশি সবাই তৈরি করতে পারে, যার কারণে আমি দেখাইনি। আর এখানে হচ্ছে আমি টোটাল 4টা ডিম নিলাম। আর আমি 4টা ডিমের জন্য দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে। চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়েছে। আর আমি আজকে পাউডার দুধ দিয়ে হচ্ছে পুডিংটা তৈরি করব। আমার কাছে পাউডার দুধের পুডিংটাই বেশি ভালো লাগে তরল দুধের চেয়েও। তো আমি এখানে হচ্ছে পাউডার দুধ দিয়ে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ করে নিচ্ছি। 4টা ডিমের জন্য 1 কাপ পরিমাণ দুধ। তারপরে হচ্ছে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিচ্ছি, যাতে করে ডিমের পুডিং থেকে ডিমের কোনো বাজে গন্ধ না আসে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যে মোল্ডের মধ্যে হচ্ছে আমি ক্যারামেলটা সেট করেছিলাম সে মোল্ডের মধ্যে একটা ছাঁকনি দিয়ে আমি এটাকে ছেঁকে নেব। চেষ্টা করবেন একটু ছেঁকে নিতে, এতে করে ডিমের কোনো লামস থাকবে না। এখন হচ্ছে আমি এটাকে ভাপে দিব। ডিমের পুডিংটা ভাপে দেওয়ার জন্য পাত্রের মধ্যে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তার মধ্যে হচ্ছে আমি একটা স্ট্যান্ড দিলাম, আর পানিটা কিন্তু স্ট্যান্ডের গায়ে গায়ে থাকবে। এখন হচ্ছে আমি চুলাটাকে ধরিয়ে একদম লোতে করে দিব। ডিমের পুডিং কিন্তু সব সময় চুলাটাকে লোতে রেখেই কিন্তু তৈরি করতে হয়। তো এখন হচ্ছে আমি পাত্রটা বসিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলাটাকে লোতে রেখে আমি এটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো কুক করব। এর মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। আর ডিমের পুডিং হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়।
ছাগল আসতেছে, ছাগল আসতেছে, ছাগল আসতেছে।
এখন করতেছো এটার জন্য দরজাটা লাগাই দাও, তাহলে চলে যেতে পারে।
কেক একটু তোমার জন্য ডিফারেন্ট দিছি। তাহলে জুসের নাম কি বলো তো? বলো বলো। বলবো না, বলতে বলতে না। লালি।
ছাগলের নাম কি?
লালি।
তুমি বলো আম্মুর জন্য, তুমি এটা কি আনছো?
না না না, জুস আছে আর কি।
তো জুস, এটার নামটা তো আমি বুঝতে পারতেছি না, এটা কি বলো তুমি?
তুমি কি বলবো না,
কোরবানের জন্য যদি ছাগল আনে,
বলো না মা, এটা কি? সত্যি আমি এটা বুঝতে পারতেছি না, এটা কি? সত্যি এটা কি জুস আনছো মা? বলো মাকে, বলো একবার বলে দাও,
ছোট করে তো বলছি।
ছোট করে আবার বলো,
না না, তুমি স্যাম্পল দেখো,
হ্যাঁ,
স্যাম্পল দেখো, স্যাম্পল।
এটা কি জুস?
কি
হ্যাঁ,
ছোট ছোট গোল গোল এগুলো,
ছোট ছোট গোল গোল কি? এদিকে আসো তুমি, আমার এদিকে আসো। ওগুলো কি ছোট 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 কি গোল গোল?
ছোট ছোট ওই ছোট ছোট বলের মতন আছে না ওগুলো?
ওগুলো কি?
তুমি খাইও বুঝতে পারতেছো না। দেখে এদিক দাও তো, আমি একটু খাই দেখি।
না সত্যি আমি বুঝতে পারতেছি না এটা কি, সত্যি বোঝা যাচ্ছে না।
তুমি একটু খাই দেখি বলো তো, বোঝা যাচ্ছে?
ওয়াটারমেলনের মতন লাগতেছে।
কিন্তু আমরা কি বলছিলাম?
আনার।
হ্যাঁ,
আনার ওয়াটারমেলন।
আনার, আনারের কালার এরকম, এটা আরো গাঢ় হয় না আনারের কালার? এটা তো একটু ধোঁয়াশা ধোঁয়াশার মতো লাগতেছে। আনারের জুস তো এরকম না, আনার তো মনে।
এই ওখান থেকে আওয়াজ করতেছে।
তুমি আমার জন্য আনারের জুস আনছো মা?
এই আনার, এই কি হবে?
চিন্তা করো, বান্ধা আছে, যাবে না, যেতে পারবো না।
মিহি, তো তোমার লালিকে খাবার দিছো?
তাহলে ওদিকে। হ্যাঁ,
এদিকে আসো, এদিকে দাঁড়াও। এটার নাম কেন তুমি লালি রাখছো?
এই দেখো নাই
কি?
মার্কার পেন আছে না, লাগাই দিছে লাল কালারের।
হুম হুম এই জন্য।
তো।
ডিমের পুডিংটা হচ্ছে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চেক করে নিব। একটা টুথপিক কিংবা ছুরি ঢুকিয়ে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। যখন দেখবেন একদম ক্লিয়ার বের হয়েছে তখন বুঝতে হবে এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এই যে দেখুন একদম ক্লিয়ার। যদি না হয় তাহলে আরও 5 মিনিটের মতো কুক করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এখন হচ্ছে আমি এটা বের করে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।